বন্ধুরা, আবার এসে গেলাম একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমি আলুর দম আর কড়াইশুঁটি কচুরি বানালাম। এই যে প্রথমে এই মশলাগুলোকে আমি ড্রাই রোস্ট করে নিলাম। তারপরে করে নিয়ে ঠান্ডা হয়ে যাবার পর মিক্সিং জারে ভালো করে একটা ফাইন গুঁড়ো করে নিলাম। দেখুন এই যে, তারপর 3টে মিডিয়াম সাইজ টমেটো আমি মিক্সিতে ভালো করে পিষে নিয়েছি। আমি এখানে আলুর দমের জন্য 1.5 কিলো আলু নিয়েছিলাম আর প্রেশার কুকারে সেদ্ধ করে রেখে দিয়েছি। এইবার দেখুন মিক্সিং জারে অল্প পরিমাণ আদা পরিমাণ আর 3-4টে কাঁচা লঙ্কা আমি পিষে নিলাম। এই যে পিষে নিলাম। এবার আলুগুলো সেদ্ধ করে আমি হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। কড়াইতে তেল দিয়ে, তেল গরম হলে সেই আলুগুলো দিয়ে সুন্দর করে হালকা করে ভেজে আমি তুলে রাখলাম। এতে নুন দিইনি, কারণ নুন দিলে আলু দিয়ে আবার জলটা ছেড়ে যাবে, সেই জন্য। দেখুন হালকা করে আমি ভেজে নিয়ে এগুলো তুলে রাখলাম। তারপর ওই ভাজা তেলের মধ্যে জিরে আর গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে ভালো করে একদম নাড়িয়ে ভাজা ভাজা গন্ধ বেরোলে তার মধ্যে আদা কাঁচা লঙ্কার পেস্টটা আমি দিয়ে দিয়েছি। এই যে এটা কাঁচা ভাবটা দূর হয়ে গেলে তার মধ্যে আমি টমেটো পিউরিটা দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করতে লাগলাম। তারপরে ধীরে ধীরে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে দেখুন ওর মশলাটাকে কষাতে লাগলাম। তারপরে জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো, সমস্ত গুঁড়ো মশলা আর নুন 2 চামচ নুন, চিনি সমস্ত দিয়ে আমি গরম মশলাও দিয়ে দিয়েছি 2 চামচ দিয়ে ভালো করে সমস্ত মশলাটাকে কষিয়ে নিলাম। মশলাটা ধীরে ধীরে দেখুন কষানো হয়ে গেছে। তারপর এর মধ্যে আমি ভাজা আলুগুলো সমস্তটাই দিয়ে দিয়েছি। ভাজা আলুগুলো দিয়ে দেওয়ার পর মশলার সাথে আলুগুলোকে খুব সুন্দর করে কষিয়ে নিয়ে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তার মধ্যে আমি গরম জল করে রেখেছিলাম আগে থেকেই, 1.5 কাপ মতো গরম জল, সেই গরম জলটা এর মধ্যে ঢেলে দিলাম। তার মধ্যে আমি 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আপনারা যে যেমন ঝাল খাবেন সেরকম দেবেন। 5 মিনিটের জন্য এটাকে ঢাকা চাপা দিয়ে দিলাম। 5 মিনিট পর যখন ঢাকা তুললাম তখন দেখলাম অলমোস্ট আমার আলুর দমটা রেডি। ব্যাস আর কি। এবার এর মধ্যে আমি আগে থেকে পিষে রাখা 10-12 কোয়া কাজু আমি পিষে রেখেছিলাম, সেই কাজুর পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আর আগে থেকে ভেজে রাখা সেই মশলার গুঁড়োটা দেখুন এই যে ড্রাই রোস্ট করে রেখেছিলাম ওই মশলার গুঁড়োটা এবার আলুর দমের ওপর ছড়িয়ে দিলাম। ব্যাস হয়ে গেল আমার আলুর দম রেডি। বন্ধুরা কেমন লাগলো আলুর দমটা বলবেন। এবার আমার কচুরি ভাজার পালা। কড়াইশুঁটির পুরের রেসিপি আমি আগেই আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা দেখে নেবেন। এইবার আমি দেখুন আটা আর ময়দা, 2 কাপ আটা 2 কাপ ময়দা হাফ হাফ করে আমি মিশিয়ে নিয়েছি। তার মধ্যে নুন, চিনি 2 চামচের মতো পরিমাণ মতো ঘি দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে আটার লেচিগুলো আমি কেটে নিলাম আর কড়াইশুঁটির পুরটা থেকেও আমি লেচিগুলো একটা একটা করে কেটে নিলাম। এতে কড়াইশুঁটির পুরটা ভরে আমার বেলতে সুবিধা হবে তাড়াতাড়ি। তারপর দেখুন আটার লেচিগুলো একটা বাটির মতো করে নিয়ে তার মধ্যে আমি পুরটা দিয়ে দিলাম। পুরটা একটু বেশি করে দিলেই ভালো হবে, তাহলে কচুরিটা খেতেও খুব স্বাদ লাগবে। এবার দেখুন এটাকে আমি কচুরিগুলোকে আমি বেলে নিলাম, কোনো কিছু ফাটেনি, খুব সুন্দরভাবে বেলা হলো। আমি প্রথমে বেশ কয়েকটা কচুরি আগে থাকতে বেলে নিলাম, তারপর আমি ভাজতে শুরু করলাম। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে যাবার পর আমি এক একটা করে কচুরি দেখুন ভেজে তুলছি। কচুরিগুলো খুব সুন্দর হয়েছে, খেতেও বন্ধুরা খুব টেস্ট হয়েছিল। এই যে এক এক করে কচুরিগুলো আমি দেখুন ভেজে তুললাম। এদিকে খাবার জন্য তো সবাই রেডি, বলছে তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমি তাড়াতাড়ি কচুরিগুলো কিছু ভেজে সবার জন্য ভেজে খানিকটা আমি রেডি করছি। দেখুন এই যে কচুরিগুলো দারুণ খুব সুন্দরভাবে ফুলেও ছিল।
যা বলবে বাটি একটা মিষ্টি না একটা ইয়ে করো।
এই যে লাল লাল করে কচুরিগুলো ভেজে আমি তুললাম। তারপর দেখুন একসাথে বেশ কিছু কচুরি আমি ভেজে নিয়েছিলাম। তারপর ব্যাস প্লেটিং করার পালা। ওদিকে টেবিলে সবাই বসে গেছে, আমার শাশুড়িও বসে আছে কচুরি টেস্ট করার জন্য। কচুরি নিয়ে নিয়েছি। এইবার আলুর দম দিয়ে দেখুন আলুর দমটা বন্ধুরা খুব ভালো হয়েছে। আপনারা আমার মতো একবার বানিয়ে দেখবেন কেমন লাগলো। আর ভাজা মশলার গুঁড়োটা দিলে তো অপূর্ব একটা আলাদা স্বাদই হয়। এই যে দেখুন, এই যে আলুর দমটা দিয়েছি। এর সাথে এখন ঠান্ডার আমেজ, নতুন সব দোকানেই নলেন গুড়ের রসগোল্লা শুরু হয়ে গেছে। এই যে আমার ঠাকুর শাশুড়িকে এনে প্রথমেই দিলাম। তারপরে দেখুন সবাই খেয়ে খুব ভালো বললো। এবার রিভিউটা শুনুন।
খাও, ভালো হয়েছে কড়াইশুঁটি।
হেভি হয়েছে। এই আজকে কড়াইশুঁটির কচুরি
হ্যাঁ,
খেয়ে সবাই ভালো বললো বলে আমারও খুব ভালো লাগলো, আমার সার্থক হলো রান্না।
ভালো টেস্টি হয়েছে।